আমি দোলনায় দোল খাচ্ছি, আম্মা আমাকে অনেক বকা দিচ্ছে, কারণ আমাদের ভিডিওয় কোনো লাইক কমেন্ট শেয়ার হয় না। আপনারা কি লাইক কমেন্ট শেয়ার করবেন না? আমাদের ভিডিও দেখবেন না? আমার নানি দেখেন কি করে চুপচাপ বসে আছে, আর আমি দোলনায় দোল খাচ্ছি। আপনারা একটু আমাদের ভিডিওগুলো দেখেন এবং লাইক কমেন্ট করেন, যাতে একটা ইনকাম হয়, আমাদেরও খাতে পড়তে দেয়। আমার আম্মার আমাদের খাতে পড়তে দিতে চাচ্ছে না, বা ঘর থেকে বাইর করে দিতে চাচ্ছে, অনেক বকাবকি করতেছে। আপনারা তো শোনেননি, তাই যদি শুনে আপনারা বেহুশ হয়ে যাবেন। এই তো আমি অনেক ডিপ্রেশনে চলে যাচ্ছি, যদি পারেন একটু লাইক কমেন্ট দিয়ে দিন। আমার নানি শুধু বসে বসে খায়, আমার মা তো বাসায় নেই, বাহির হয়ে গেছে আমাদের জন্য খাবার জোগাড় করতে। কখন আনবে, আজ তো আমাদের খাবার দেয়নি, অনেক বকাবকি করতেছে। নানি তাকে বোঝানোর চেষ্টা করতেছে, কিন্তু তা সে কেউ বুঝতে চাচ্ছে না। এখন কি করা যায় আপনারাই বলেন।